সময় সারা বাংলাদেশে কেমন জানি একটা আতঙ্ক বিরাজ করছে। আপনারা ইতিমধ্যেই শুনতে পেরেছেন, ঢাকার শহরের সকল সেক্টরে পুলিশ তৎপরতা চালাচ্ছে, আওয়ামী লীগদের গ্রেপ্তারি পরোয়ানা আবার নতুন করে শুরু করছে। আবার অপরদিকে আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন, সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামান তিনি বিচারপতির সাথে কথা বলছেন, রাষ্ট্রপতির সাথে কথা বলছেন, ডক্টর ইউনূস সাহেবের সাথে কথা বলছেন। সেখানে সেই বক্তব্যের পরে বাংলাদেশের নানান জল্পনা কল্পনা, নানান বিচার বিশ্লেষণ শুরু হয়েছে, কিন্তু আমাদের সেই জুলাই যোদ্ধারা তাদের কোনো খোঁজ পাচ্ছি না, তারা কোনো মিডিয়ায় আসছে না, তারা কোনো বক্তব্য দিচ্ছে না। সেই বিখ্যাত আমাদের বাঘ, সেই নাসির পাটোয়ারি, যিনি ডিজিএফআই এর অফিস ভাঙচুর করে ফেলবে, ওয়াকার না হাসনাত, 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 সেই হাসনাত সাহেবকে দেখছি না। আমরা বাংলার বাঘ যারা আছেন, নাহিদ, সারজিস, তাদেরকে আমরা এই 3-4 দিন যাবৎ কোনো খুঁজে পাচ্ছি না। আমরা কি নিয়ে আলোচনা করব? তারা বক্তব্য দিবেন, অনেক ভারী বক্তব্য দিবেন, সেই বক্তব্য থেকে আমরা কিছু বিচার বিশ্লেষণ করব। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তারা এই 4-5 দিন যাবৎ আমি কোথাও দেখছি না, আপনারা দেখছেন কিনা তাও আমি জানি না। তবে তাদের যদি আমি না দেখি তাহলে মনে করি তারা হয়তো বা কোনো অসুস্থ হয়েছেন, অথবা বিদেশ সফর করছেন, অথবা কোনো কিছু করার জন্য তারা সময় নিচ্ছেন। আমার মনে হচ্ছে বিভিন্ন জায়গা থেকে যে তথ্য, এইমাত্র একজনে কমেন্টস করছে আমার এক ভিডিওতে, তিনি বলছে তারা তো স্নাইপার অস্ত্র নিয়ে মোটামুটি একটা হুঙ্কারে আছে। আবার অনেকে বলছে না, এখন তারা এই 3-4 দিন যাবত তারা দেখছে যে দেশের অবস্থা খুবই ভয়ঙ্করের দিকে আছে। অপরদিকে ডোনাল্ড ট্রাম্প আবার নতুন একটা প্রজেক্ট হাতে নিয়েছে, সেই প্রজেক্ট হাতে নিয়ে নতুন রাষ্ট্রদূত নিয়োগ দিচ্ছে। অপরদিকে সেনাপ্রধান তিনি একটা মেকানিজম শুরু করছে, অপরদিকে ভারতও নতুন প্ল্যান হাতে নিয়েছে। সব দিক থেকে এখন মানে আতঙ্কর উপরে আছে, মহাপাপ মনে হচ্ছে যে কি যেন মহাপাপ হচ্ছে, যে পাপের সীমা নাই। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে আমাদের এই জুলাই যোদ্ধাদের যখন আমরা মিডিয়ায় সভা সমাবেশে বক্তব্য না দেখি, তখন আমরা অসুস্থ হয়ে পড়ে যাই। আমরা মনে করি বা বর্তমান সময়ের অর্থাৎ 5ই আগস্ট 2024 সালের পরের বাংলার জমিনের যে বাঘগুলো, সেই বাঘগুলো কেন এখন এত চুপচাপ হয়ে গেল? তাদের অনেক কাজ বাকি, তারা এখন পর্যন্ত পারেনি সংবিধান পরিবর্তন করতে, এখন পর্যন্ত পারেনি এই বাংলাদেশের নাম পরিবর্তন করতে, এখন পর্যন্ত পারেনি পিআর পদ্ধতি নির্বাচন দিতে, এখন পর্যন্ত তারা বাস্তবায়ন করতে পারেনি জুলাই ঘোষণাপত্র, এবং এখন পর্যন্ত বাস্তবায়ন করতে পারেনি এই গণপরিষদ নির্বাচন। তাহলে তারা এত তাড়াতাড়ি চুপ কেন? বাঙালি তো এখন তাকিয়ে আছে, দেশের জনগণ তাকিয়ে আছে এই বাঘের দিকে। হাসনাত, সারজিস, ওয়াকার না হাসনাত, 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 নাসির পাটোয়ারি, নাহিদ ইসলাম, এদের দিকেই এই বাংলার মানুষ তাকিয়ে আছে। কিন্তু এই বাংলার মানুষ এই 4-5 দিন যাবত তাদেরকে দেখছে না, তারা অসহায় ফিল করছে। তারা এক একজনে এক একভাবে মন্তব্য করছে। তারা সশস্ত্র যুদ্ধ, গৃহযুদ্ধ ট্রেনিং করতেছেন এবং সেই ট্রেনিংয়ে মোটামুটি তারা সফল হয়। এরপরে তারা আসতে একবারে খুব দক্ষতার সহিত মাঠে নামবেন, সেই প্রস্তুতি নিচ্ছে। নানান জনে নানান কথাটা বলছে। আমাকে একজনে কমেন্টস করে বলছে তাদের হুঙ্কার কেন আপনারা জানেন না, AK-47 তাদের হাতে আছে, স্নাইপার আছে, তাদের সাথে বিভিন্ন রকমের, এরপরে 400 যে থানা লুটপাট করে যে অস্ত্রগুলো নিয়েছে সবগুলো তাদের আছে। তো তারা কেন আপনাদের ভয় পাবে? এবং আপনাদের না কোনো, এবং তারা প্রকাশ্যে বলেছে যে আমাদের চেয়ে এই বাংলার জমিনে বড় মাফিয়া হয় নাই, নেই এবং সৃষ্টি হতে পারবে না। সুতরাং তারা তো মাফিয়া তন্ত্রের সরকার, সুতরাং কে ভয় করবে? কিন্তু দুঃখের বিষয় সেটা না, দুঃখের বিষয় হলো এক বছর পেরিয়ে গেল, এখন পর্যন্ত আমরা সংবিধান পরিবর্তন করতে পারলাম না, এখন পর্যন্ত আমরা দেশের নাম পরিবর্তন করতে পারলাম না, এখন পর্যন্ত আমরা জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে পারলাম না, এখন পর্যন্ত আমরা পিআর পদ্ধতির নির্বাচন বাস্তবায়ন করতে পারলাম না। কি করলাম আমরা, কি আমাদের আউটপুট হয়েছে, সেটাই এখন আমাদের মানে সবার মনে একটা প্রশ্ন জেগে উঠছে, কি কোথায় আমরা কি করছি আমরা। যাই হোক, বাংলার সকল জনগণ এখন তাকিয়ে আছে যে আমাদের সেই 5ই আগস্টের পরের বাঘগুলো কোথায়, তারা কোথায় গেছে, তাদেরকে আমরা একবার একটু দেখতে চাই। তাদের না দেখলে আমরা মনে করি তারা এখন অসুস্থ, গর্তে লুকিয়ে আছে, পালিয়ে আছে, নাকি দেশ ছাড়ছে। এমন মন্তব্য সকল নেটিজেনের কাছে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।